নিজেদের প্রজন্মে বাঁচতে হবে, শিশুদের বাঁচাতে হবে, প্লাস্টিকের ব্যবহার কমাতে হবে, তার পরিবর্তে কাগজের তৈরি এসব ব্যবহার করতে হবে এবং তা সংরক্ষণ করে একটা অবস্থায় আবার রেখে দিতে হবে, সেটা যেখানে যেখানে ফালানো যাবে না। পরিবেশকে সুন্দরভাবে বাঁচাতে হবে। আমাদেরকে জীবাশ্ম জ্বালানি অবশ্যই বন্ধ রাখতে হবে। আমরা আজকে এই প্রজন্মে আমরা এখানে দাঁড়িয়েছি। আমাদেরকে এই জীবাশ্ম জ্বালানির পরিবর্তে আমাদের নবায়নযোগ্য সম্পদ, আমাদের মাটি, পানি, বায়ু, তারপরে হচ্ছে আমাদের আমাদের পরিবেশ, এই সকল কিছুদেরকে আমাদেরকে বাঁচাতে হলে আমাদের নবায়নযোগ্য সম্পদকে রক্ষণাবেক্ষণ করতে হবে, এটির ব্যবহার এবং এটির কার্যক্ষমতা আরও বাড়াতে হবে। এবং সেই প্রজন্মে আমরা এখানে এসেছি এবং সেই সেই উত্তেজনায় বা সেই নিজেদেরকে বাঁচানোর প্রজ্ঞায় আমরা এখানে সবার সামনে এটা সবাইকে আমরা বিলিয়ে দিতে চাচ্ছি যে এই জ্ঞানটা, যে সবাইকে অবশ্যই পরিবেশকে সংরক্ষণ করতে হবে, দেশকে ভালোবাসতে হবে এবং পুরো পৃথিবীকে ভালোবাসার জন্য গাছ লাগাতে হবে এবং নবায়নযোগ্য সম্পদের ব্যবহার অবশ্যই অবশ্যই করতে হবে, এক এক পর্যায়ে এক একভাবে করতে হবে। নবায়নযোগ্য সম্পদটা হচ্ছে যে সম্পদটা হচ্ছে সরাসরি প্রকৃতি থেকে আসে, যেমন হচ্ছে বৃষ্টির পানি সংরক্ষণ করে আমরা আমরা তা আমাদের খাবার পানি হিসেবে ব্যবহার করতে পারি। তারপর যেমন আমাদের সাগরের পানি থেকে আমরা হচ্ছে সাগরের পানি সংরক্ষণ করে আমরা আমাদের আমরা আমাদের নিজস্ব যেই খাবারের পানি যেটা থাকে আমরা এই পানি ব্যবহার করতে পারি এবং তার পাশাপাশি আমরা সোলার প্যানেল ব্যবহার করতে পারি এবং আমরা জেনারেটরটা খুব কম ইউজ করলেই আমাদের মনে হয় ভালো হয়। এবং তার পাশাপাশি আমাদের আরও অনেক বিকল্প পদ্ধতি আছে, গাছ লাগাতে পারি, যে গাছটা মাটি দ্বারা হয় না, ঠিক আছে, পানি দ্বারা হয়, এমন অনেক গাছ রয়েছে, সেই গাছ আমরা ব্যবহার করতে পারি। দাবি হচ্ছে যে পরিবেশকে সংরক্ষণ করতে হবে, প্রথমত প্রত্যেককে সচেতন হতে হবে, প্রত্যেককে গাছ লাগাতে হবে, বন জঙ্গল উজাড় না করে বন জঙ্গলের প্রতি নিজেদেরকে বন জঙ্গলের প্রতি সুবিচার আনতে হবে।
আমরা এখানে মূলত জলবায়ু আমরা এখানে মূলত জলবায়ু সুবিচারের জন্য এখানে আন্দোলন করছি। এই একটা দিন আমরা এই একটা দিন হচ্ছে গিয়ে আমরা জলবায়ু কর্মী যারা আছি পুরো বাংলাদেশ, পুরো পৃথিবীতে আমরা সবাই মিলে একটা দিন আমরা ফ্রাইডেজ ফর ফিউচারের সাথে কোলাবোরেট করে আমরা বাংলাদেশ সহ বিভিন্ন দেশে আমরা আন্দোলনের জন্য এখানে এসেছি। মূলত আশা রাখছি, আমরা আশা রাখছি যে আমরা ন্যায্য সুবিচার আমরা পাবো। আমরা পুরো পৃথিবীর সব মানুষরা আমরা এই ন্যায্য সুবিচার পাবো আশা রাখছি আমরা।